আপনাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ এই যে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, এই ধর্মীয় মেরুকরণ ভাঙা। এবার কি মনে হচ্ছে না অনেকটাই সোজা হলো? কারণ যেই হিন্দুরা বলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই, মানে যে বিজেপি বলেছিল, তারাই এখন হিন্দুকে মারছে। তো এই সুযোগটা কি আপনারা কাজে লাগাতে চাইবেন?
আমরা চিরকাল এ কথা বলে এসেছি যে ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস। ধর্ম যখন মানুষের ঘরের ভেতরে থাকে তখন সেটা সুন্দর। ধর্ম যখন মন্দিরে, মসজিদে, গির্জায় থাকে তখন সেটা আরো বেশি সুন্দর। কিন্তু ধর্ম যখন রাজনীতিতে আসে, ধর্ম যখন সমাজ জীবনের আর পাঁচটা ক্ষেত্রে ক্রিয়া করতে শুরু করে, তখন সেটা ভয়ঙ্কর, সেটা অমানবিক। ধর্মের সাথে কমিউনিস্টদের কোনো বিরোধ নেই। কমিউনিস্টদের বিরোধ ধর্মকে রাজনীতিতে ব্যবহারের সাথে। বিজেপি তা রাজনীতিতে ধর্মকে ব্যবহার করবার উদ্দেশ্যেই তৈরি হওয়া একটা দল। আর দুর্ভাগ্যবশত কংগ্রেস অসাম্প্রদায়িক দল, কিন্তু সেই কংগ্রেসের ভেঙে আসা অংশ তৃণমূল কংগ্রেস, তারা বিজেপির সঙ্গে একটা প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতায় লিপ্ত। এবং এই মেরুকরণ করবার ক্ষেত্রে আমাদের দেশের মেনস্ট্রিম মিডিয়া একটা ভয়ঙ্কর রকমের কাজ করে চলেছে বিজেপি এবং তৃণমূলের পক্ষে। এই মেনস্ট্রিম মিডিয়ার দ্বারা প্রভাবিত হচ্ছেন দেশের বেশিরভাগ মানুষ। তারা তলিয়ে ভাবছেন না যে ধর্ম কোনোদিন কাউকে ভাত দেয়নি, ধর্ম কোনোদিন কাউকে কাজ দেয়নি, ধর্ম তাকে প্রাণের আরাম দিয়েছে, মনের শান্তি দিয়েছে। কিন্তু আমাদের সংকটটা কিসের? আমাদের সংকটটা হচ্ছে ভাতের, আমাদের সংকটটা হচ্ছে কাজের। তাই লড়াইটা হিন্দু হিন্দু বা হিন্দু মুসলমান বা মুসলমান মুসলমান না, লড়াইটা ভাত এবং লড়াইটা কাজের। এই ধর্মের থেকে লড়াইটাকে যদি ভাতের লড়াইয়ে এবং কাজের লড়াইয়ে পরিণত করা যতদিন না যাবে, ততদিন পর্যন্ত আপনি যে সুবিধের কথা বলছেন সেই সুবিধে পাওয়া যাবে না। ধর্ম তাকে ভালোবাসবো, ধর্ম তার প্রতি শ্রদ্ধাশীল থাকবো, ধর্ম তার ব্যক্তি জীবনে আচরণ করব, কিন্তু ধর্মকে রাজনীতিতে ঢুকতে দেব না। রাজনীতি হবে ভাতের দাবিতে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, চিকিৎসার দাবিতে, বাসস্থানের দাবিতে। এই জায়গায় যদি রাজনীতিকে নিয়ে আসা যায় তাহলেই লাভ হবে। কিন্তু আমাদের দেশের মেনস্ট্রিম মিডিয়া তার প্রধান বাধা, এবং সব ধর্মের যারা পরিচালক তারা মানুষকে এই সরল সত্যটা বুঝতে দেন না, বুঝতে দেন না বলে আর সাধারণভাবে ধর্মভীরু মানুষ তার দ্বারা প্রভাবিত হন।
আপনাদের সংগঠন যথেষ্ট মজবুত এখনো পর্যন্ত, জানি অনেকটা ভেঙে গিয়েছে, তবুও বিজেপির চাইতে অনেকটাই শক্তিশালী, যেটা প্রমাণ পেয়েছে ব্রিগেড হলো আপনাদের, সেই ব্রিগেডেই প্রমাণ হয়ে গিয়েছে। ক্ষেত মজুরদের ডাকে ব্রিগেড ছিল অবশ্য, তবুও যা লোক হয়েছিল সেটা বিজেপি ধারণাই করতে পারে না। আপনাদের এত সংগঠন মজবুত, সেই তুলনায় বিজেপির সংগঠন এতটা নড়বড়ে, সেটা প্রকাশ্য আসছে, তবুও বিজেপি এত ভোট পাচ্ছে কি করে? 38% ভোট।
প্রধান কারণটা হচ্ছে মানুষ তৃণমূল বিরোধী এই রাজ্যে। আপনি খেয়াল করলে দেখবেন 2011 সালে যে তৃণমূলকে দুহাত দিয়ে ভরে আশীর্বাদ করেছিল মানুষ, সেই মানুষ কিন্তু 2016 সাল থেকেই তৃণমূল বিরোধী। 2016 সালে তৃণমূলের সঙ্গে বাম এবং কংগ্রেসের যে আসন সমঝোতা হয়েছিল, যদিও আধা খেচড়া, সম্পূর্ণ হলে গোটা ফলটাই বদলে যেতে পারত বলে আমি বিশ্বাস করি, তাতে ভোটের ডিফারেন্স ছিল মাত্র 3%। তৃণমূলের থেকে বাম এবং কংগ্রেস মাত্র 3% ভোট কম পেয়েছিল। কিন্তু 2016-র পরে 2019-এর লোকসভায় আর এই আসন সমঝোতাটা হলো না, 2018-র পঞ্চায়েতেও হলো না। ফলে তৃণমূলকে বাম এবং কংগ্রেস পরাস্ত করতে পারবে এই যে ভরসার জায়গায় মানুষ বাম এবং কংগ্রেসকে 2016 সালে দেখেছিলেন, এনেছিলেন, 2018-র পঞ্চায়েত 2019-এর লোকসভায় সেটা না হওয়ায় 2021-এ আবার সেটা হওয়ার পরেও মানুষ সেটাকে আর ভরসা করলেন না। কিন্তু মানুষ তো তৃণমূল বিরোধী, তাহলে তৃণমূল বিরোধী মানুষের ভোট কোথায় যাবে? শক্তি তো দুটো, একটা বাম কংগ্রেস আর একটা বিজেপি। সঙ্গতভাবেই হচ্ছে তৃণমূল বিরোধী নেগেটিভ ভোট বিজেপিতে গেল, ওটা বিজেপির পক্ষে পজিটিভ ভোট না, ওটা তৃণমূলের বিরুদ্ধে নেগেটিভ ভোট, যেটা সেদিন বিজেপির পক্ষে গেছে, কাল আবার বাম কংগ্রেসের পক্ষে আসতে পারে, যদি বাম কংগ্রেস সেইভাবে আসন সমঝোতা করে এবং সেইভাবে যৌথ লড়াই করে তৃণমূল বিরোধী বিকল্প তারা জনগণকে উপহার দিতে পারবে, এই আত্মবিশ্বাস বাংলার জনগণের ভিতর গড়ে তুলতে পারে।
স্যার, রাজ্য রাজনীতি তোলপাড়, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে, হিন্দু হিন্দুকেই মারছে। এই বিজেপি বলেছিল, ডাক দিয়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই, কিভাবে দেখবেন?
বিজেপি আসলে একটা বিশৃঙ্খল দল।
সুতরাং সেই বিশৃঙ্খলা বিজেপির জন্মলগ্ন থেকেই ছিল এবং যত ক্ষমতার দম্ভ বেড়েছে তত বিশৃঙ্খলার পরিমাণও বেড়েছে। আপনি একটু খেয়াল করলে বুঝবেন যে পশ্চিম মেদিনীপুর কিংবা নদিয়া যে ঘটনাগুলো ঘটে চলেছে, এই সব ঘটনাগুলো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ। আচ্ছা, এই রাজ্যের বিজেপিটা গড়ে উঠেছে কি ভিত্তি করে? তৃণমূল কংগ্রেস যারা ছিল কংগ্রেসের সবচাইতে বিশৃঙ্খল অংশ, সবচাইতে সমাজ বিরোধী অংশ, সেই অংশটা গোটাটা এসে বিজেপিতে যুক্ত হয়েছে এখন। এখন এই যে তৃণমূল কংগ্রেস থেকে নিয়ে আসা উত্তরাধিকার, এই উত্তরাধিকারের উৎকট প্রকাশ তাদের রাজনৈতিক সাংগঠনিক কাজকর্মের ভিতর ঘটবে, এইটা অত্যন্ত স্বাভাবিক। এবং সেই স্বাভাবিকতার প্রতিফলন হিসেবে এই যে তথাকথিত গোষ্ঠীদ্বন্দ্বের নামে আসলে কোনো না কোনো নেতার দাসত্ব বৃত্তি করার মাধ্যমে নিজেকে আরো একটু অগ্রসর করে প্রাসঙ্গিক রাখার রাজনীতি, এইটাই হচ্ছে বিজেপির আজকের এই রাজ্যের রাজনীতি।
দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে বা হয়ে গেছে, দীঘাতে জগন্নাথ মন্দির হয়ে গেল। আপনার কি মনে হচ্ছে আরএসএস এর হাত রয়েছে, মানে মমতার হাতেই উদ্বোধন করালো আরএসএস, যার ফলেই দিলীপ ঘোষ ওখানে গিয়েছিলেন, যেটা শুভেন্দু অধিকারীরা জানতেন না, যার ফলে শুভেন্দু অধিকারীরা দিলীপ ঘোষকে অ্যাটাক করছেন?
প্রথমত ওটা মন্দির না, ওটা ধাম। মন্দির নামটা ব্যবহার করতে পারবেন না মমতা ব্যানার্জি, কারণ ওটা সরকারি টাকায় তৈরি হয়েছে, সিডকোর ফান্ডের টাকা গেছে। যেহেতু সরকারি টাকায় গেছে, মন্দির শব্দটা ব্যবহার করা যাবে না। সেখানে উনি ওটা জগন্নাথ ধাম বলেছেন, বলুন আপত্তি নেই। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি ধাম হয় তাহলে পরে সেখানে সব ধর্মের লোকের প্রবেশাধিকার থাকবে না কেন? অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা করে একটা পতিত পাবন কক্ষ হলো কেন? ধামে তো সবাই প্রবেশ করতে পারে, মন্দিরে সবাই প্রবেশ করতে পারে না। এই যে ফ্যালাসিটা তৈরি করে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে তিনি আরএসএস এর হাতকেই শক্ত করলেন, এবং আরএসএস এর হাতকে শক্ত করলেন মানে তার সঙ্গে আরএসএস এর পরামর্শ নিশ্চিতভাবে জড়িয়ে আছে। এখন মমতা ব্যানার্জিকে তো আরএসএস দুর্গা বলেছিল, মমতা ব্যানার্জি তো আরএসএস কে দেশপ্রেমিক বলেছিলেন। সুতরাং মমতা ব্যানার্জির কার্যক্রমের সঙ্গে আরএসএস এর সম্পর্ক থাকাটা কোনোদিনই অস্বাভাবিক ছিল না, আজও অস্বাভাবিক না।